Viset fifty mg tablet. সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বেসিক নলেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে খুবই গুরুত্বপূর্ণ একটি ওষুধ সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি। ওষুধটির নাম হলো viset fifty mg। এটি একটি ট্যাবলেট জাতীয় ওষুধ। এটির জেনেরিক নাম হলো, অর্থাৎ এই ওষুধটির উপাদানের মধ্যে রয়েছে tiemonium methylsulphate, যার বর্তমান বাজার মূল্য হলো চারশো টাকা। viset পঞ্চাশ এমজি tablet প্রত্যেক বক্সের মধ্যে পঞ্চাশটি ট্যাবলেট থাকে। পঞ্চাশটি ট্যাবলেটের এমআরপি হলো চারশো টাকা। viset fifty mg tablet এই ওষুধটির প্রস্তুতকারক কোম্পানির নাম হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এটির নির্দেশনা বা কার্যকারিতা হলো viset fifty mg tablet একটি মাংসপেশির খিঁচুনিরোধী ওষুধ, যা পরিপাক নালী, পিত্ততন্ত্র, মূত্রাশয় ও জরায়ুর পেশির সংকোচন কমায়। এটি পরিপাক নালী ও পিত্ততন্ত্রের অকার্যকারিতা সংক্রান্ত ব্যথার লক্ষণ ভিত্তিক চিকিৎসায় নির্দেশিত। এছাড়াও এটি মূত্রনালী ও মাসিকের ব্যথা, স্ত্রী যৌনাঙ্গ সংক্রান্ত রোগের সংকোচন ও ব্যথার চিকিৎসায়ও নির্দেশিত। এই হলো ওষুধটির মূল কাজ। মূলত এই সকল রোগের ক্ষেত্রে চিকিৎসকরা viset fifty mg tablet এই ওষুধটি প্রেসক্রিপশন করে থাকেন। এবার আসুন এটির খাওয়ার নিয়ম বা সেবনবিধি সম্পর্কে জানব। viset fifty mg tablet এই ওষুধটির খাওয়ার নিয়ম বা সেবনবিধি হলো, প্রাপ্তবয়স্ক রোগীদের জন্য viset পঞ্চাশ এমজি tablet একটি করে দৈনিক তিনটি ট্যাবলেট সেবন করতে হবে। সকালে একটি, দুপুরে একটি এবং রাতে একটি। এটি ভরা পেটের সাথে সেবন করতে হবে। তবে যাদের ব্যথা একটু তুলনামূলকভাবে বেশি বা যাদের অতিরিক্ত ব্যথা, তাদের জন্য তাদের ক্ষেত্রে সকালে দুইটি, দুপুরে দুইটি এবং রাতে দুইটি, দৈনিক ছয়টি ট্যাবলেট পাঁচ দিন সেবন করা যাবে। অথবা ব্যথা কমে গেলে সেবন করার প্রয়োজন নেই, দুই তিন দিন সেবন করলেই চলবে। এই হলো viset fifty mg tablet এই ওষুধটি সেবন করার নিয়ম। তবে অবশ্যই সকল ওষুধ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। প্রত্যেকটা ওষুধ চিকিৎসকের পরামর্শ নিয়ে সেবন করা উত্তম। এবার আসুন প্রতি নির্দেশনা। এটি প্রতি নির্দেশনা হলো এটি ইউরেথ্রোপ্রোস্টেটিক ডিসঅর্ডার, যেখানে প্রস্রাব আটকে যাওয়ার ঝুঁকি আছে, সেসব ক্ষেত্রে এটি সেবন করা উচিত নয়। যে সমস্ত রোগীর অ্যাঙ্গেল গ্লুকোজার গ্লুকোমা হওয়ার ঝুঁকি আছে, তাদের ক্ষেত্রে এটি প্রতিনির্দেশিত। viset এই ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো viset পঞ্চাশ এমজি tablet এই ওষুধটি সেবনে কারো কারো হাইপোটেনশন ও ট্যাকিকার্ডিয়া হওয়ার ঝুঁকি থাকে। এই হলো ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। সতর্কতা, প্রোস্টেট গ্ল্যান্ডের সমস্যা আছে এমন রোগীদের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করা উচিত। আর গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এটি সেবন করতে পারবে তবে খুবই সতর্কতার সাথে এটি সেবন করা উচিত। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে এটি সেবন করার পূর্বে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন। তো এই ছিল আজকের ভিডিও viset পঞ্চাশ এমজি tablet এই ওষুধটির মূল তথ্য, এটির খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া। ভিডিওটি দেখে উপকৃত হলে শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।